নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর Ray and Martin question bank-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর গণিতের চতুর্থ নম্বর স্কুলটির প্রশ্ন উত্তর। আগের ক্লাস দুটিতে আমি তোমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় নম্বর স্কুল পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই কি আগে সেই ক্লাসগুলি করে নিও। আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। চতুর্থ নম্বর স্কুল দুটির নাম হলো বেলদা হিমাংশু শেখর প্রাথমিক বিদ্যালয় এবং কৃষ্ণনগর এবি হাই স্কুল প্রাথমিক বিভাগ। এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। চারটি প্রশ্ন আছে, হাফ নম্বর করে মোট 2 নম্বর আছে। প্রথম প্রশ্নটি বলেছে শীতকাল বছরের দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম ঋতু। শীতকাল বছরের কত নম্বর ঋতু? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত। তাহলে কি হয়ে গেল? পঞ্চম নম্বর ঋতু। 75 সংখ্যায় দশকের ঘরের প্রকৃত মান এককের ঘরের প্রকৃত মান অপেক্ষা 2, 5, 7 বড়। কত বড়? এই যে 75 সংখ্যাটি দশকের ঘরের প্রকৃত মান কত? 7। আর এককের ঘরের প্রকৃত মান কত? 5। তাহলে কত অপেক্ষা বড়? 2। এই দুটো যদি বিয়োগ করো, 7 আর 5 বিয়োগ করলে কত হবে? 2। তাহলে 2 অপেক্ষা বড়। 50 পয়সা সমান 1.5 টাকা, 2.5 টাকা, 3.5 টাকা। 2 টাকা 50 পয়সা সমান 2.5 টাকা। 43 সংখ্যায় 10-এর কার্ড আছে 4টি, 3টি, 2টি, কটি? 4টি। দুয়েরটা বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। 4টি আছে, হাফ নম্বর করে মোট 2 নম্বর আছে। বাম দিকে লেখা আছে 56কে স্থানীয় মানে বিস্তার করে পাই। তারপর দেখো এখানে আমরা সংখ্যা কার্ডের ছবি দেখতে পাচ্ছি। তারপরে আছে 48 সংখ্যাটিতে অঙ্কগুলি পরস্পর স্থান পরিবর্তন করলে এককের ঘরের অঙ্কের প্রকৃত মান হবে আর 10টি একের কার্ড। প্রথমটা বলেছে দেখো 56কে স্থানীয় মানে বিস্তার করে পাই, মানে স্থানীয় মানে বিস্তার মানে ভেঙে লিখতে হবে। দেখো এখানে লেখা আছে 50 যোগ 6, এটাই হয়ে যাবে। 1 2 3, 1 2 3 4 5, 2 30 আর 5 35। তাহলে দেখো এখানে স্থানীয় মানে বিস্তার করে লেখা আছে, এটার সাথে মিলিয়ে দেবো। 48 সংখ্যাটিতে অঙ্কগুলি পরস্পর স্থান পরিবর্তন করলে বলেছে এককের ঘরের অঙ্কের প্রকৃত মান কত হবে। দেখো এটা স্থান পরিবর্তন করলে কি হবে? 8 আর 4 হবে, তাহলে এককের ঘরে কি হবে? 4। 10টি একের কার্ড সমান কি হয়ে যাবে? দেখো একটি 10-এর কার্ড হয়ে যাবে। তারপরে তিনেরটা বলেছি চিহ্ন বসিয়ে বড় থেকে ছোট সাজাও, একটি আছে 1 নম্বর। 45, 69, 98, 23, 86 এই পাঁচটি সংখ্যাকে আমাদের বড় থেকে ছোট হিসাবে সাজাতে হবে এবং চিহ্ন বসিয়ে। তাহলে প্রথমে বড় হচ্ছে 98, 98 দিকে হামুখ হবে, তারপর 86, 86 দিকে হামুখ হবে, তারপর 69, 69 দিকে হামুখ হবে, তারপর 45 আর তারপর 23।
চারেরটা বলেছে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা লেখো, 2 নম্বর আছে। দেখো 11 লেখা আছে এবং এইদিকে হামুকটা দেওয়া আছে, মানে আমাদের বড় সংখ্যাটা এদিকে লিখতে হবে। তোমরা পরপর সংখ্যা লিখে দিতে পারো, আবার অন্য সংখ্যাও বড় সংখ্যাগুলি লিখতে পারো। আমি পরপর লিখছি। দেখো 11 থেকে বড় 12, 12 থেকে বড় 13, 13 থেকে বড় 14, 14 থেকে বড় 15। আমি এইভাবে লিখে দিলাম। পাঁচেরটা বলেছে কাঠিতে বল বসাও। আমরা এখানে একক কাঠি এবং দশক কাঠি দেখতে পাচ্ছি এবং কত কত লেখা আছে, 7 আর 5 লেখা আছে, এটার মান আছে 1। দেখো একক কাঠিতে আছে 5, মানে 5টা বল করতে হবে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আর দশক কাঠিতে আছে 7, 1 2 3 4 5 6 7। ছয়েরটা বলেছে 1 টাকা 50 পয়সা সমান ড্যাশ টাকা, একটি আছে, মান আছে 1। 1 টাকা 50 পয়সা সমান 1.5 টাকা। সাতেরটা বলেছে 42 যোগ 16, 42 আর 16 যোগ করলে কত হবে? আমি এটা মুখে মুখে করে দিচ্ছি, যারা পারবে না এইভাবে পাশে একক দশক করে লিখে করবে। তারপর 6 আর 2 কত হবে 8, 4 আর 1 হবে 5, কত হলো 58। 6 আর 2 8, 4 আর 1 5, যোগফলটি কত হলো 58। আটেরটা বলেছে কার্ড দিয়ে লেখো, 4 10 5 কত হয় 45। এটা কার্ডের সাহায্যে লিখবো। দেখো একক দশক, দশকের ঘরে আছে 4, মানে 4টে দশের কার্ড হবে, একটা, দুটো, তিনটে, চারটে। আর এককের ঘরে আছে 5, 5-এর একের কার্ড হবে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। দেখো একটাই প্রশ্ন আছে, মানও আছে 1। নয়টা বলেছে নির্দেশ মতো লেখো, দশক একক অঙ্কে লেখো, স্থানীয় মান অনুসারে লেখো, কথায় আর কথায় লেখো, এর মান আছে 2। দশকের ঘরে আছে 20, এককের ঘরে আছে 1 2 3 4 5, তাহলে 20 আর 5 কত হয়ে যাবে 25। স্থানীয় মান অনুসারে কথা লিখতে বলেছে, কি লিখবো? 2 10 2 দশক 5 একক। এটা আবার কথা লিখবো, 2 10 5 কত হয় 25। এইভাবে এটা করতে হবে। তোমরা ভালোভাবে দেখবে যে তোমাদের কি বলেছে অঙ্কটা করতে, তোমরা ভালোভাবে দেখি তারপর কিন্তু অ্যান্সার লিখবে, কেউ তাড়াহুড়ো করবে না। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। দশেরটা আছে নিচের জিনিসগুলি কিনতে যে কয়েনগুলো লাগবে তার মাথায় টিক চিহ্ন দাও। দুটি আছে হাফ নম্বর করে, মোট 1 নম্বর আছে। আমরা এখানে একটি বলের ছবি দেখতে পাচ্ছি আর একটি আপেলের ছবি দেখতে পাচ্ছি। বলের দাম 8 টাকা, আপেলের দাম 6 টাকা 50 পয়সা। এখানে দেখো আছে 5 টাকা, 2 টাকা, ক টাকা 7 টাকা। আর দেখো এটা 1 টাকার কয়েন, 1 টাকার কয়েন আর 50 পয়সার কয়েন। তাহলে বলটা কিনতে আমাদের ক টাকার কয়েন লাগবে? 5 আর 2 7 টাকা লাগবে আর 1 টাকা লাগবে। তাহলে কত হলো? 5 আর 2 7 আর 1 8 টাকা। তাহলে দেখো এটা 8 টাকা হয়ে গেল। এবার আছে 6 টাকা 50 পয়সা।
5 টাকা আর 1 টাকা 6 টাকা আর 50 পয়সা, 6 টাকা 50 পয়সা। 11টা বলেছে দেখো এখানে 20 লেখা আছে, যোগগুলো তোমাদের করতে হবে। 20-র সাথে মান আছে 2, 20 আর 1 যোগ করলে কত হয়ে যাবে? 21। সংখ্যায় লিখবো নিচে কথায়। 20-র সাথে 7 যোগ করলে কত হবে? 27। সংখ্যায় লিখলাম কথায়। 20 আর 5 যোগ করলে হবে 25, সংখ্যায় লিখলাম কথায়। 20-র সাথে 9 যোগ করলে হবে 29, সংখ্যায় লিখে দিলাম এবং কথায় লিখে দিলাম। 12টা বলেছি ছবি দেখে যোগ এবং বিয়োগ করো। দেখো এখানে আমরা 4টি ছবি দেখতে পাচ্ছি, 4 লিখে দেবো, তারপর 3, তারপর আবার 3। তাহলে 4 আর 3 যোগ করলে কত হবে? 7, 4 5 6 7, 7 আর 3 যোগ করলে কত হবে? 10, 7 8 9 10। আমরা এখানে কটি ঘুড়ির ছবি দেখতে পাচ্ছি? 1 2 3 4 5 6 7, 7টি ঘুড়ির ছবি দেখতে পাচ্ছি। কটা ঘুড়ি কাটা আছে? 1 2 3 4টি। তাহলে 7 থেকে 4 বাদ দিলে কত হবে? 3, এর মান আছে 2। তারপরে 13 অঙ্কটা বলেছে দেখো দল দেখে বল বসাও। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি বল। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি বল। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি বল। 1 2 3 4 5 6 7, 7টি বল। তাহলে দেখো 10 10 10, 3 10 30 আর 7 কত হয়ে যাবে? 37, 37টি বল। এককের ঘরে আছে 7, 7টা গোল করব মানে বল করব। 1 2 3 4 5 6 7, দশকের ঘরে আছে 3, 1 2 3। কি বলেছে? স্থানীয় মানে বিস্তার করে লিখতে বলেছে। 30 যোগ 7, সংখ্যায় লিখতে বলেছে 3 10 7 37। কথায় লিখতে বলেছে দন্তস্বয় চন্দ্রবিন্দু আঁকা হর্ষই তয়রফলা হর্ষই তালব্যস্য। তারপরে 14টা বলেছি পরিবেশ দিবসে গাছ লাগাবো। আমি, বাবুন, দেবায়ন, সুপ্রীত ও রূপঙ্কর মিলে 35টি গাছ লাগিয়েছি। সৌমদীপ, বিনিতা, সমরিতা, রাখি এবং সুফিয়ান মিলে 34টি গাছ লাগিয়েছে। সবাই মিলে মোট কটি গাছ লাগিয়েছে? কি করতে হবে? যোগ করতে হবে। 35 আর 34, 5 আর 4 কত হবে? 9, 3 আর 3 কত হবে? 6। অতএব কি লেখা আছে সবাই মিলে মোট ড্যাশটি গাছ লাগিয়েছি, 69টি গাছ লাগিয়েছি। তাহলে দেখো এইভাবে তোমাদের এই অঙ্কগুলি করতে হবে। তাহলে দেখো আজ আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর Ray Martin question bank এর গণিতের চতুর্থ নম্বর স্কুলটি কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।